আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে শার্শা থানা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি, মাংস ধরানো শুকনো গায়ে হাড্ডিসার গরু। সাত মাইল গরুর হাটে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। তো শুকনো গাই গরু, ভাঙড়ি গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব আপনাদের, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু গরু, মাংস ধরানো শুকনো গাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রেখেছে বাবা।
কি ব্যাপার, একদম চুল ফাঁকা হয়ে গেছে গরমে?
হ্যাঁ বাবা, গরম না, শরীর ভালো না বাবা, গরম।
শরীর ভালো না? গরু কয়টা?
পাঁচটা বাবা।
এই যে পাঁচটা না? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা গরু দর্শক। এই যে প্রথম লালটা দেশাল তো,
এই দাম দিচ্ছি বাহান্ন, বিক্রি পঁয়তাল্লিশ।
দেশাল তো, দাঁতে কয়টা?
দেশি সমান
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, আট দাঁতের গরু, দাম দিছে বাহান্ন, পঁয়তাল্লিশ বিক্রি পঁয়তাল্লিশ। তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম আছে।
কম আছে,
আচ্ছা, এই যে দুই নম্বরটা, এটা কয় দাঁত?
এটাও সমান।
সমান দাঁত। চাচ্ছেন কত?
চাচ্ছি বাহান্ন,
বাহান্ন চাওয়া, বেচা বিক্রি
ওরকম বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বাহান্ন চাওয়া, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। শুকনো হাড্ডিসার গাই গরু। তিন নম্বর গরুটা মূলত চাচ্ছেন কত?
চাচ্ছি আটচল্লিশ, বিক্রি বিয়াল্লিশ।
আটচল্লিশ চাওয়া, বিক্রি বিয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে তিন নম্বর গরুটা আটচল্লিশ চাওয়া, কালো গরু। আর ওই যে সাদা একটু বড়, এটা কি জাতের গরু?
ও দেশি।
দেশি গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাতের একটা গরু, মাংস ধরানোর গরু। ওইটা চাচ্ছেন কত?
চাচ্ছি পঞ্চান্ন, বিক্রি বাহান্ন।
আপনারা শুনলেন দর্শক, পঞ্চান্ন চাওয়া, বিক্রি বাহান্ন, দেশাল জাতের গরু। আর শেষেরটা কি জাতের?
ও ও দেশি
দেশি। আচ্ছা কাকা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো।
ভালো। ওইটা কত হলে বিক্রি হবে?
ওইটা পঞ্চান্ন হলে বিক্রি, দামে পঁয়ষট্টি সমান।
আচ্ছা, দাঁতে কয়টা? সমান দাঁত। আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই যে একটা গরু, সমান দাঁতের গরু, সমান দাঁতের, পঞ্চান্ন হলে বিক্রি হবে। পাঁচটা গরু আপনাদের দেখালাম, দরদাম জানালাম। সাত মাইল গরুর হাট থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে, আপনারা চাইলে আসতে পারেন। বড় ভাই, এটা কয় দাঁত? চার দাঁত। সাত দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু সাত দাঁতের। আচ্ছা, কি জাতের গরু? দেশি জাত। বাজার কেমন দেখছেন?
ভালো।
বাজার ভালো দর্শক, দেশি জাতের গরু। আপনাদেরকে মাথাটা দেখাবো। সাত মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
যাচ্ছি পঞ্চান্ন,
পঞ্চান্ন চাওয়া। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন আছে?
ওই এক হাজার কম হবে হয়তো।
এক দুই হাজার কম হবে বলতেছে দর্শক। এই যে গরুটা এক দুই হাজার কম হবে, একটু দেখে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে একটা বড় গরু, লাল গরু। ভাই এটা কয় দাঁত?
এটা সাইড
চার দাঁত। শুনলেন আপনারা, চার দাঁতের গরু দর্শক, চার দাঁতের স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আচ্ছা, জাতে কি মূলত ভাই?
সিন্ধি গরু।
সিন্ধি গরু। বাজার কেমন দেখছেন?
বাজার তো এখনো বইনি করতে পারিনি, বেচা কিনা।
এখনো বউনি করতে পারিনি দর্শক, আপনারা শুনলেন। এই যে একটা গরু সিন্ধি জাতের, দেখতে পাচ্ছেন গরুটা লাল, মাংস ধরানোর উপযোগী বড় গরু। আচ্ছা ভাই, এই গরুটা আপনি মূলত চাচ্ছেন কত?
দাম চাচ্ছি তেষট্টি,
তেষট্টি। এটা তো চাওয়া দাম, কম বেশি আছে।
বেচা দাম হইল অষ্টান্ন।
অষ্টান্ন। আপনারা শুনলেন, দেখি একটু টান দেন ভাই। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা লাল গরু, বড় গরু, অষ্টান্ন হলে বিক্রি হবে, অষ্টান্ন হলে। সামনে আর দুইটা আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন? একটু নামান।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি
কেমন আছেন? ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভাই। মোটামুটি ভালো না ভাই বাজার আমাদের
মোটামুটি ভালো না? তাহলে কি বেশি ভালো?
না, ভালো না।
ভালোই না। গরু কয়টা আজকে?
আজকে পাঁচটা,
পাঁচটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক দুইটা, বলতেছে পাঁচটা, এখানে দুইটা। এই যে প্রথম গরুটা দাঁতে কয়টা?
ওরকম ছয়টা।
ছয় দাঁত। কি জাতের গরু?
এটা শাল জাত বলে,
সাইয়াল নাই, আছে কুরাস, মিনি কুরাস বা দেশালের ভিতরে, মিনি কুরাস বা দেশালের ভিতরে।
কুরাজ দিছি।
আর দুই নম্বরটা কুরাস গরু।
ওটা হলো কুরাজ গরু,
আচ্ছা, দুই নম্বরটা কয় দাঁত?
ওটা হলো আট দাঁত।
আট দাঁত। শুনলেন দর্শক, দুই নম্বর গরুটা আট দাঁত, দুই নম্বর গরুটা আট দাঁত। প্রথম গরুটা আপনি মূলত চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ছেচল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার হলে বিক্রি হবে।
বেচা বিক্রি তেতাল্লিশ। শুনলেন দর্শক, ছেচল্লিশ চাচ্ছে, তেতাল্লিশ হলে বিক্রি হবে, তেতাল্লিশ। আর দুই নম্বরটা চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি পঞ্চান্ন, তিপ্পান্ন হলে বিক্রি।
বেচা বিক্রি একদম তিপ্পান্ন। তারপরে তো যখন টাকা দিবে ভাই দরদাম হবে, কিছু কম আছে, আছে না?
ঠিক আছে, আছে আছে।
পঞ্চাশের আশেপাশে বেচা বিক্রি হবে, পঞ্চাশের আশেপাশে দর্শক বেচা বিক্রি হবে। দুইটা গরু আপনারা দেখলেন, আমদানি প্রচুর, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা চাইলে আসতে পারেন।